ভিডিওতে যে ঘরটিকে দেখতে পাচ্ছেন, এই ঘরটিতে বসবাস করে বৃদ্ধ বাবা মা এবং তাদের এক প্রতিবন্ধী সন্তান। আপনারা দেখতেই পাচ্ছেন যে আসলে মানুষ কতটুকু মানবেতর জীবনযাপন করতে পারে। এই ঘরটিতে তারা দীর্ঘদিন ধরে বসবাস করছে। আপনাদের ঘরের যদি বেড়াগুলো দেখেন, সেই বেড়াগুলো দেওয়া হয়েছে মানুষের পরিত্যাজ্য যে কাপড়গুলো রয়েছে সেই কাপড়ের টুকরো দিয়ে এই ঘরের বেড়া দেওয়া হয়েছে। গোসলখানাটা দেখতে পাচ্ছেন, এই গোসলখানাটিও কিন্তু কাপড়ের টুকরো টুকরো ছোট ছোট যে টুকরোগুলো রয়েছে সেগুলো দিয়ে কিন্তু এটা তৈরি করা হয়েছে।
এই ছোটটা এটা কি রুম খালা? ওইটা কি রুম? এটা গোসলখানা। আর এটা হচ্ছে শোবার রুম। এটা এখানে কি আপনারা থাকেন? এখানে থাকেন?
ওই জায়গায় থাকি।
এই জায়গায় থাকেন?
এই জায়গায় থাকি।
বাড়ি কি এখানে? এখানে বাসা?
ও এখানে বাসা।
এখানে বাসা। গ্রামের বাড়ি নাই?
আমার বাড়ি নেই।
কতদিন ধরে এখানে থাকেন?
আমি অনেকদিন ধরে থাকি বাবা, আমার বাড়ি ঘর নেই।
এবং অস্থায়ী একটি বাসস্থান বলা যেতে পারে। বৃষ্টির দিনে কিভাবে থাকে জানি না, কিন্তু খুব কষ্টে কিন্তু এই পরিবারটি এখানে বসবাস করছে, তাদের একমাত্র এই প্রতিবন্ধী সন্তানটি। এবং এই ঘরটি এতটাই নাজুক পরিস্থিতি যে আপনি দূর থেকে হয়তোবা দেখলে মনে করবেন যে এটা কি, আপনি দেখলে হয়তোবা অবাক হতে পারেন। কিন্তু একটি পরিবার এভাবে মানবেতর জীবনযাপন করছে গাজীপুর মহানগরীর নাওজোর ফ্লাইওভারের নিচে, যাদের দেখার কেউ নেই। এই বৃদ্ধ বাবা মার গ্রামের বাড়িতেও তাদের কোনো সম্পদ নেই, তাদের নেই কোনো ঘড়, নেই কোনো মাথা গোছার ঠাঁই। তারা দীর্ঘদিন ধরে এখানে অবস্থান করছে। প্রতিবন্ধী সন্তানকে নিয়ে ভিক্ষাবৃত্তি করে যে টাকা আয় করে তা দিয়ে তাদের কোনো রকম সংসার চলে। বাবার অবস্থাও কিন্তু তেমন একটি ভালো না, অসুস্থ হয়ে রয়েছে। আমাদের সমাজে কিন্তু এ ধরনের পরিবার কিন্তু সচরাচর দেখতে পাওয়া যায় না, যারা এতটুকু খারাপ অবস্থাতে বসবাস করতে পারে। ঘরের ভেতর থেকে যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করে দেখতেই পাচ্ছেন যে ঘরের ভেতরটাও কিরকম পরিস্থিতি হয়ে রয়েছে। মানে রান্না করবে কোথায়, কোথায় খাবে, কোথায় শোবে, কোনো কিছুই ঠিক নেই। এই ঘরটাকে মূলত ফ্লাইওভারের নিচে এভাবে মাটিগুলোকে সুন্দর করে এভাবেই কিন্তু বিছনাপাতি তৈরি করে ঘরে শোয়ার ব্যবস্থা করেছে। দেখতেই পাচ্ছেন এই শোয়ার জন্য নেই কোনো খাট বা চৌকি, এক টুকরো কাপড় বিছিয়ে তারা কিন্তু রাত্রি পার করছে, যেখানে রাত্রেবেলা অনেক ধরনের পোকামাকড়, সাপ থেকে শুরু করে অনেক সরীসৃপ প্রাণীর কিন্তু ভয় রয়েছে। কিন্তু কি আর করার, বিধির লেখন না যাবে খণ্ডন। তাই তো এই কষ্ট করে এই পরিবারটি এভাবে বসবাস করছে। আয় করার জন্য নেই কোনো পরিবারের কোনো সদস্য। বৃদ্ধ মা তার সন্তানকে নিয়ে মানুষের দ্বারে দ্বারে গিয়ে হাত পেতে দুবেলা দুমুঠো খাওয়ার জন্য যে টাকা পায় তা দিয়ে কোনো রকম তাদের সংসার চলে। ছেলেটাও কিন্তু আজকে 30 বছর ধরে প্রতিবন্ধী, কিন্তু এই পরিবারটির পাশে কিন্তু কেউ দাঁড়ানোর মতো কোনো লোক নেই। পরিবারের যে প্রতিবন্ধী সন্তানটি রয়েছে সেও কিন্তু প্রতিবন্ধী ভাতা পায় না। আমাদের সমাজে অনেক উচ্চবিত্ত মানুষ রয়েছে যারা হয়তো মানুষের সহযোগিতা এগিয়ে আসে। গাজীপুরের নাওজোর ফ্লাইওভারের নিচে এই পরিবারটি এগিয়ে আসলে হয়তোবা তারা দুবেলা দুমুঠো খেতে পারবে এবং মাথা গোঁজার ঠাঁই হবে।
এই যে গুছাচ্ছেন, এটা কি মূলত? এটা কি? এটা কি? এই জায়গাটা কি?
এই জায়গাটা?
হ্যাঁ। এখানে আপনারা কি করেন?
এখানে আমরা বাবা এই প্রতিবন্ধী নিয়ে ছায়া খুঁজে খাই, বাড়ি নাই, ঘর নাই।
এখানে থাকেন?
হ্যাঁ, এখানে
বিছনা কোথায় আপনাদের?
বিছনা আমাকে এগলে বাবা, আর কিছু নাই।
বিছনা এরকমই?
এইরকম।